শরৎকাল মানে দুর্গাপুজো, আর সেই দুর্গাপুজোর প্রতিমা, পুজো মণ্ডপ, আলোকসজ্জা প্রভৃতি নিয়ে রীতিমতো উৎসব মুখরিত এই পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ। সেই উৎসবের মরশুমে আমরা আপনাদের পাড়ায় পাড়ায়, আপনাদের পুজো মণ্ডপে, আপনাদের শহর থেকে প্রত্যন্ত গ্রামে পৌঁছে যাব আপনাদের প্রয়োজনে আপনাদের পুজো কমিটিগুলিকে স্থান নির্বাচনের জন্য। আপনারা সেরার সেরা নির্বাচন করবেন, সহযোগিতা করব, আমরা পৌঁছে যাব, মণ্ডপে থাকব, আপনাদের সাথে সময় ভাগ করে নেব আমরা P23 নিউজের পক্ষ থেকে। পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি শহর, প্রত্যেকটি গ্রাম, প্রত্যেকটি জেলার সাংবাদিকদের সাথে আমরা P23 নিউজের পক্ষ থেকে সেরা 2024 দুর্গাপুজো, জেলার সেরা পুজো প্রভৃতি নির্বাচন করব। সঙ্গে থাকবেন আপনারা। আর যে সমস্ত পুজো কমিটিগুলি রেজিস্ট্রেশন করাতে চান, আমাদের নিউজ চ্যানেল ফলো করুন। সেখানে নির্দিষ্ট ফর্ম ফিল আপ করে রেজিস্ট্রেশন করলেই আমরা আপনাদের ঠিকানায়, আপনাদের পুজো মণ্ডপে পৌঁছে যাব।